নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। মেদিনীপুরের শ্মশানকালী মন্দিরের অলৌকিক ইতিহাস। পরাধীন ভারতের সময় এক অজ্ঞাত ভিনদেশি সাধু বাবার হাত ধরে মেদিনীপুর শহরের মহতাবপুরে শুরু হয় এক অনন্য কালী পুজো। গড়ে তোলেন উগ্রতারা মা বা শ্মশানকালী মায়ের মন্দির, যার পাশেই আজও রয়েছে শহরের একমাত্র দাহস্থান পদ্মাবতী মহাশ্মশান। তাই এই দেবী আজও শহরবাসীর কাছে শ্মশানকালী মা হিসেবেই পূজিতা। মন্দির কমিটির সদস্য তপন পাখিরা জানান, দেশ স্বাধীন হওয়ার আগে ব্রিটিশ আমলে ওই সাধু বাবা এখানে তন্ত্র সাধনা করতেন। তিনি কোথা থেকে এসেছিলেন কেউ জানে না। কথিত আছে, বকশীবাজারের এক অবিবাহিতা তরুণীর অপঘাতে মৃত্যুর পর তার হাড়গোড় ও খুলি দিয়ে মা উগ্রতারার মূর্তি গড়েছিলেন সেই সাধু। বলা হয়, রটন্তী চতুর্দশী রাতে পুজো শুরুর আগে নরবলিও হয়েছিল, যদিও সাধুর অলৌকিক শক্তিতে ব্রিটিশ পুলিশ প্রমাণ পায়নি। আজও দেবীর মূর্তি তৈরি হয় কুশ ও মাটি দিয়ে, যার ভেতরে সংরক্ষিত থাকে সেই অস্থি কাঠামো। প্রতি বারো বছর অন্তর হয় দেবীর নবকলেবর। পুরনো মূর্তিকে কাঁসাই নদীতে বিসর্জন দেওয়া হয় আর নতুন মূর্তিতেও পুনরায় সেই অস্থি স্থাপন করা হয়। পরবর্তী নবকলেবর অনুষ্ঠিত হবে দু হাজার আঠাশ সালের রটন্তী চতুর্দশীতে। মন্দিরের পুরোহিত দুর্গাশঙ্কর মিশ্র জানান, এক সন্ধ্যায় এক তরুণী রূপে মা নিজে আবির্ভূতা হয়ে আমায় আরতির সময় মতো করতে উপদেশ দিয়েছিলেন। এখন আর নরবলি নয়, হয় লাউ ও চালকুমড়োর প্রতীকী বলি। প্রতি রটন্তী চতুর্দশী ও কালীপুজোয় মহতাবপুর মন্দিরে আজও সেই অলৌকিক পরিবেশে হয় শ্মশানকালী মায়ের আরাধনা। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেস আলীর রিপোর্ট, সময় বাংলা সংবাদ।
কাটা যাবে, কেটে দিলে হয়ে যাবে,
কথা বলো, কথা বলো।
আপনি কত বছর পুজো করছেন?
আমি এখানে পনেরো বছর পুজো করছি।
আহ, কত- কিরকম জাগ্রত মা?
এ মা খুবই জাগ্রত, দেশ বিদেশ থেকে অনেকে লোক আসে এখানে, খড়গপুর থেকে, কলকাতা থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তদের সমাগম হয়।
আচ্ছা, আপনার এই পুজো কালে কতদিন আপনি পুজো করছেন, এমন কোনো ঘটনা ঘটেছে, অলৌকিক ঘটনা যেটা?
হ্যাঁ, ঘটেছে। প্রায় আজ থেকে সাত আট বছর আগে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি, সন্ধ্যা হয়ে গেছে, আরতির টাইম হয়ে গেছে। দিয়ে ওই কালো করে মা একজন মহিলা, মানে তিরিশ পঁয়ত্রিশ বছরের, চুল ইয়ে আছে, মায়ের মতো ইয়ে আছে, খালি পায়ে হেঁটে হেঁটে এখানে আসলেন। এসে এখানে বললেন, কিরে তুই দাঁড়িয়ে আছিস কেন? আমি বললি ঢাকি আসেনি এখনো, আর তাহলে আরতিটা করবো ঢাকি আসলে। সে বলে, না রে তুই ঢাকি না আসলেও আরতি করবি, আর তোর তো সময় চলে যাচ্ছে, ঘড়িটা দেখ। আমি মনে করছি কোনো পাগলিটা এসেছে, বুঝলেন। দিয়ে আমি আরতি শুরু করলাম, ও দিয়ে এখানে বসছিল, বসতে আমি যখন আরতি শেষ করি তখন ও নেই আর এখানে, ওকে আর দেখতেও পাইনি, আর রাস্তায় কোনোদিন ওকে দেখতে পাইনি।
তার আগে কি দেখেছিলেন?
না, আমি এটাকে কোনোদিন দেখিনি, কোথাও দেখিনি। ওই বলে চলে গেল।
কি মনে হয় কি মনে হয় মানে মা এসেছিলেন,
হ্যাঁ, ও মাই ওটা, হ্যাঁ মাই অনেক কিছু কথা বললো, আমাকে উপদেশ দিল। আমি পাগলি তো জানি, পাগলি হয়ে এত কথা বলছে,
এই ধরনের ঘটনা ঘটে?
এই ধরনের ঘটা ঘটনা ঘটে প্রায় এখানে। হ্যাঁ হ্যাঁ, আশাটা ওদের পূর্ণ হয়, যে যা মানত করে তার আশা পূর্ণ হয়, মানসিক এখানে সুদ করে দিয়ে যায়। হ্যাঁ, অনেকেরই ইয়ে হয়, তবে তো বাইরে থেকে আসে লোক।
আপনার নাম আপনার নাম
হ্যাঁ, আমার নাম দুর্গা শঙ্কর মিশ্র।
আপনি পনেরো বছর ধরে।
হ্যাঁ, পনেরো বছর আছি এখানে।
এই মন্দিরের ইতিহাস বলতে যা বাবা দাদুর মুখে শোনা, ব্রিটিশ পিরিয়ডের এটা। এই যে মা কালীকে দেখছেন, এর শরীরে পুরো মানুষের দেহ আছে। সেটি আবার কিরকম? ব্রাহ্মণ মেয়ে অপঘাত মৃত্যু, তার শরীরে যা হাড় দেওয়া আছে থাকে সেই হাড় দিয়ে একে বানানো হয়েছে, এবং এর মধ্যে কোনো খড়ের কাজ নেই, পুরো কুশ দিয়ে। তো এইটা বানিয়েছিলেন কেউ জানে না বাবা কাক, এক সাধু কোথা থেকে আসে, সে স্বপ্ন আদেশে এখানে তার জায়গাটা পছন্দ হয়। তো হওয়ার পরে কাকু জিজ্ঞেস করে যে এখানে একটা মন্দির করবো, জায়গার দরকার। তা আমাদের এই গ্রামেরই একজন এই জায়গাটা দান করে, এবং কিভাবে ওই যে ঠাকুর হবে বা কিভাবে প্রতিষ্ঠা হবে সেই সব করে। তাতে প্রতিষ্ঠার দিন নরবলি হয়েছিল, যা বাবা দাদুর মুখে শোনা, এই মন্দিরে নরবলি হয়েছিল। নরবলি দিতে গিয়ে পুলিশ টুলিশও এসেছিল, তো নরবলি হয়ে পড়ে আছে, কিন্তু পুলিশ এসে দেখে যে না, যেমন পাঁঠা বলি আমাদের সেরকম পাঁঠাই তারা দেখেছে, সেরকম কোনো পুলিশ কেস কিছু হয়নি। এবং
মানে এই যে বললেন আপনি যে কোনো একজন মেয়ের, কুমারী মেয়ের হাট
হ্যাঁ, কুমারী মেয়ে, আই বড় ব্রাহ্মণ বাড়ির মেয়ে, অপঘাত মৃত্যু, সে যে মারা গেছিল তাকে নিয়ে বালিতে গেড়ে দেওয়া হয়েছিল।
ব্রাহ্মণ,
তারপর সে কঙ্কালটা তুলে তারই কঙ্কাল এখনো শরীরে আছে। হ্যাঁ, এখনই মায়ের শরীরে তারই কঙ্কাল আছে।
তাহলে কি মায়ের প্রতিমা কি বিসর্জন হয়?
বারো বছর অন্তর বিসর্জন হয় এবং বারো বছর বছর বিসর্জনের পরে ওই দেহের থেকে হাড় আবার বের করে আবার ওকে লাগানো হয়। হ্যাঁ, বারো বছর অন্তর।
মানে বারো বছর অন্তর অন্তর নতুন
হ্যাঁ হ্যাঁ, নতুন কোনো হাড় নয়, ওইগুলোই লাগানো হয় কিন্তু।
প্রতিমা নতুন ভাবে তৈরি,
হ্যাঁ হ্যাঁ, বারো বছর অন্তর। এই হচ্ছে ওর বৈশিষ্ট্য, এইভাবেই চলে এসছে।
এইভাবেই চলে আসছে।
তো আগে সেই যে বাবার মুখে শুনেছি, সেই যে সন্ন্যাসী করেছিল, কখন সে কোথায় নিরুদ্দেশ কেউ জানেনি, মন্দির করেছে কিন্তু চলে গেছে। তারপরে এখানে যে লোকাল ব্রাহ্মণ ছিল তারাই চালাতো, তারাই সেবা হিসাবে চালাচ্ছিল, তারাই চালাচ্ছিল, তারা চালাতে তারা আর পারেনি, তাদের সব সরে গেছে, মারা গেছে সেসব। এই পাড়ার ছেলেরাই নিয়েছিল, যে এখন কমিটি করে কমিটি চালাচ্ছে, এখনো পর্যন্ত এই অবস্থাতেই আছে।
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল কি কালী পুজোতে?
না, রটন্তীতে, রটন্তী চতুর্দশী এটা বলা হয়।
তাহলে রতন
ওই জন্য ওই সময় আমাদের অনুষ্ঠানটা বড় হয়। ওই সময় অন্নকূট হয়, বস্ত্র বিতরণ হয়, তারপরে আরো অন্যান্যমূলক কাজে রক্তদান শিবির হয়। ওই সময় আমরা যা কিছু করে থাকি। কালী পুজোয় কিন্তু পেন কালী পুজো, কালী পুজো কিছু করি না।
নব নবকলেবর আবার কবে হবে?
আবার দু হাজার আঠাশে আছে নবকলেবর
রটন
রটন্তীতে।
কিভাবে হবে ঠাকুরটা তৈরি আবার?
আবার ঠিক ওইরকম আমরা এই যেমন দেখুন, সব ঠাকুর তো আমাদের এতে যায় গান্ধীঘাটে, গান্ধীঘাটে যায়। হ্যাঁ, আমাদের কিন্তু ঠাকুর গান্ধীঘাটে যায়নি, সেই প্রথম থেকে যে এসছে আমাদের ওই আমতলার ঘাট, ওখানে এখন নিরঞ্জন করা হয়। ওকে দিয়ে ওর শরীর থেকে আবার সব ওই হাড় বের করে নিয়ে এসে রেখে আবার এখানে এখানে বসে বানানো হবে।
কি বানানো
মিস্ত্রি বলা মুশকিল, কে কখন বানায়, কার ভাগ্যে আছে।
তার ভাগ্যে আছে।
শিল্পীর হাতের কাজ কি সেই মায়ের কাজ সেই তাকে দিয়ে দেয়, একই রকম হয়।
মানে শিল্পী অন্য, শিল্পী অন্য, কিন্তু মুখ
উগ্র তো উগ্রই, হ্যাঁ, শিল্পী চেঞ্জ হয়ে যায়, রূপটা কিন্তু একই রকম রয়ে যায়।
কোনো ছবি আছে আপনাদের না কি দেখে বানান?
হ্যাঁ, ছবি তো রাখতেই হয়, ছবি আছে। নাম তপন পাখিরা, কমিটি মেম্বার।
আপনি কমিটির মেম্বার।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।